হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো আলু কুলচা, তবে সেটি তেল দিয়ে নয়, বানাবো জল দিয়ে। তাহলে চলো শুরু করি রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। এবার নুন, চিনি আর ময়দা খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। এরপর এই মাঝখানটা এভাবে একটু ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন খাওয়ার সোডা বা বেকিং সোডা আর হাফ টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার এভাবে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। তবে হ্যাঁ, দইটা কিন্তু খুব ভালো করে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। এই দেখো, দইটা কিন্তু পুরোপুরি ফরমেশন হয়ে গেছে। এবার দই দিয়ে এই ময়দাটাকে মেখে নিতে হবে। প্রথমে এরকম শুকনো শুকনো মেখে দিচ্ছি, পরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, এভাবেই ডোটা মেখে নিতে হবে। সাধারণত আমরা পরোটার জন্য যেরকম ডো বানাই ঠিক সেই রকমই ডো আমাকে বানিয়ে নিতে হবে। এবার ডোটাকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টার জন্য রেখে দেবে, তাহলে আরও বেশি নরম হবে আর কুলচাটা খুব ভালো করে বানানো যাবে। আমি এখানে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। তারপর আবারও খুব ভালো করে এইভাবে ডোটাকে মেখে নিচ্ছি। আবারও রেখে দিলাম 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এদিকে আমি নিয়ে নিয়েছি 3টে সেদ্ধ আলু। এগুলোকে এইভাবে প্রথমে স্ম্যাশ করে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, গ্রেটেড আদা, হলুদের গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েছি 1 টেবিল টিস্পুন আর হাফ টিস্পুন দিয়েছি জিরে গুঁড়ো, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। বা সব গুঁড়ো মশলা আর নুন দিয়ে খুব ভালো করে এভাবে আলুটাকে মেখে নিতে হবে। তোমাদের কাছে যদি কসুরি মেথি থাকে তাহলে এরপর কসুরি মেথি দেবে, তা না হলে কিন্তু ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। এটা জাস্ট টেস্টটা একটু বাড়ায় সেই জন্য ব্যবহার করছি, না থাকলে না দিলেও চলবে।
এই দেখো ডোটা খুব নরম করে আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে যেভাবে ঠিক আলু পরোটার মধ্যে আলু পুর ভরি ঠিক সেইভাবে এর মধ্যেও পুর ভরে নেব, আর তারপর ওপর দিয়ে এইভাবে আটকিয়ে নেব। ভালো করে আটকানো হয়ে গেলে যেভাবে আমরা নান বানাই ঠিক সেরকম একটু লম্বা করে এভাবে এটাকে বেলে নিতে হবে। তোমরা চাইলে গোল কুলচা বানাতে পারো, তবে কুলচাটা আমার একটু ডিম্বাকৃতি হলে বেশি ভালো লাগে বলে ওইভাবেই আমি বেলে নেব। প্রথমে কিন্তু হাত দিয়ে একটু প্রেস করে একটু বড় করে নিচ্ছি, আর যখন এটাকে বেলবো তখন কিন্তু খুব হালকা হাতে কাজটা করতে হবে, না হলে কিন্তু পুর বেরিয়ে আসবে। এই দেখো এই কুলচাটা আমার বেলা হয়ে গেছে। আর বেশি বড় করব না, কারণ আমার তাওয়াটা খুব একটা বড় নয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতাও ব্যবহার করবে, তাহলে দেখতে ভালো লাগে। তিল আর ধনে পাতাটা অপশনাল, দেখতে যাতে ভালো লাগে তাই কুলচার মধ্যে সাধারণত এটা ব্যবহার করা হয়ে থাকে। এরপর হালকা প্রেস করে বেলে নিলাম। এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি কিন্তু তেল দিইনি, এটা জল। জলটা যখন এরকম ফুটে উঠবে তারপর এর মধ্যে দিয়ে দেব একটা কুলচা। এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। এটাকে সেদ্ধ করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। এই দেখো 3 মিনিট হয়ে গেছে, কুলচোটা কি সুন্দর ফুলে উঠেছে আর জলও কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এবার আবারও 1 মিনিটের জন্য রেখে দিলাম। আর ওপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যদি তোমরা মনে করো তোমরা ঘি ব্যবহার করবে না তাতেও কোনো অসুবিধা নেই, কুলচোতে কিন্তু সবসময় ঘি ব্যবহার করা হয় না। এবার একইভাবে উল্টো সাইডটাও ভেজে নিচ্ছি। ব্যাস, আর 2 মিনিট মতো ভেজে নিলে তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি আলু কুলচা। তাহলে বন্ধুরা দেখলে তো কত সহজে বাড়িতেই বানিয়ে ফেলা যায় আলু কুলচা রেসিপিটি। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো আবারও বলবো লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই।